রাস্তার পাশে থাকা দুর্ঘটনাগ্রস্ত গাড়ির উপর লো”ভ শ্রীগৌরীর এক কাবাড়িয়া মালিকের। পরিত্যক্ত অবস্থায় থাকা টিপার গাড়ির বডি কেটে নেওয়ার অভিযোগ। ন্যায় বিচারের দাবি নিয়ে পুলিশ সুপারের দ্বারস্থ গাড়ি মালিক।
এখন আপনারা কিতা পর্যন্ত করছেন?
এখন আমরা তো আজকে মানে বাবা গেছইন করিমগঞ্জ, গিয়া মানে এসপি অফিসও মানে একটা মানে জিও লেখছইন, এফআইআর লেখছইন, মানে আমরা কেস আমরা ওটা আবদারু, মানে আমরা বডিটা মানে কে অর্ডার দিল আর তাইন মানে অনুমতি যে তাপস পাল দায় যেখান খাটিছইন তানে অনুমতিটা কে দিল, ওটা আমার আবদার চাই।
প্রাপ্ত খবরে জানা গেছে, 2022 সালে কালাইনের টিপার গাড়িটি বদরপুর থানা এলাকার শ্রীগৌরীতে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। গাড়ি থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে গিয়েছিল গাড়ির বডি। টিপার গাড়ি মালিক পরবর্তীতে গাড়ির চেসিস নিয়ে আসেন, কিন্তু গাড়ির বডি ইন্স্যুরেন্সের সুবিধার জন্য দুর্ঘটনাস্থলে রাস্তার পাশে রাখা হয়। কিন্তু আচমকা স্থানীয় কাবাড়ির মালিক দেবাশিস পাল গাড়ির বডি কেটে নিয়ে যাওয়ার সময় খবর পেয়ে শ্রীগৌরীতে পৌঁছান গাড়ি মালিক। তারা গাড়ির বডি কাটা বন্ধ করে দেন। পরবর্তীতে গাড়ি মালিক বদরপুর পুলিশের দ্বারস্থ হলেও কোনো আইনি সহায়তা না পেয়ে করিমগঞ্জের পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করেছেন। মামলার তদন্ত অব্যাহত রয়েছে। আজ গাড়ি মালিক এনামুল হকের পুত্র সৈয়দ আমিনুল হক বিস্তারিত ঘটনা তুলে ধরে বলেন, তার ক্ষতি হলে সম্পূর্ণ দায়ী থাকবে কাবাড়ি মালিক দেবাশিস পাল এবং তার সাথে থাকা জড়িতরা।
দাদা, আপনার নাম?
আমার নাম সৈয়দ আমিনুল হক।
আচ্ছা, কিতা হইছে কওছাইন?
আমার বিষয়টা হইলো, আমার গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হইলো শ্রীগৌরী।
আচ্ছা, বদরপুরে?
বদরপুরে।
আচ্ছা।
তে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি গাড়িটা মানে আমার কেলেমর থুড়া অসুবিধা, মানে ওর না কেলেমর দিগদারি ওর, এখন কেলেমারা তো তারা বুঝাইতরা কিতার লাগি তারা দিগদারি ওর।
আচ্ছা।
তে গাড়িটার বডি আমার রাস্তার কিনারে আসলো, কোনো মানুষের অসুবিধা করেন না, এক সাইডে ফালাই আসলো। তে আমার কথা হইলো, আমি যে বডিটা অ্যাক্সিডেন্ট 11/11/2022।
কবে হইছিল অ্যাক্সিডেন্ট? 2200?
2200। আচ্ছা। গাড়িটা আবো পর্যন্ত কেলেমো না, কিতা একটা দিগদারি আছে তো নিজে বুঝিয়ার না।
হ্যাঁ।
তে গাড়িটা পুরা ফুল ড্যামেজ গাড়ি।
আচ্ছা।
তে বডিটা এক রাস্তার কিনারো আসলো রাখা।
কিতা গাড়ি আসলো এটা?
হাইবা ডাম্পার।
আচ্ছা, আচ্ছা।
গাড়ির নম্বর হইলো NL 01 AF 5161 গাড়ির নম্বর।
তে বদরপুর থানাত কেস আছে এটা?
হ্যাঁ, বদরপুর থানার কেস আছে।
আচ্ছা।
আর ওয়ার পরে আমি তো গাড়িটার কেবিন আমি টানি টুনি এক সাইড লাগাইয়া থইছি। আর কেবিন মানে বডিটা আমি দেখছি যে আমার ইনো থইলে কোনো মানুষের অসুবিধা হয় না।
আচ্ছা।
আমি তো ওটা ভাবছি যে অসুবিধা হইলে মানুষে আমারে জানাইবো। তে আমারে তো কেউ জানাইছে না, পুলিশেও জানাইছে না, মানুষে জনগণেও ইনো কোনো অসুবিধা দিছে না। ও মাসর অক্টোবরের 2 তারিখ, আমি 1 তারিখ গিয়া আবার আমি যাইয়ার করিমগঞ্জ, যাইতে দেখি আমার বডিটা কাটা চলের। তো আমি গিয়া অনো পাবলিকরে পাইছি, মানে যে কাটের তার নাম হইলো তাপস পাল। অন্য তার দ্বারাও মানে কাবাড়ির দোকান আছে।
আচ্ছা।
তে তার গেছে আমি গেলাম, গিয়া বললাম, "দাদা, এটা আপনারে কে দিছে অর্ডার কাটিবার লাগি?"
এ কইলো, "ভাই, আমারে ও অনো একজন মানে রাজু পাল, তাইন অনো কিওর প্রেসিডেন্ট, তাইন আমারে কইছইন কাটবার লাগি।" আমি কইলাম, "আপনারে কইছইন কাটবার লাগি, আপনে কোনো আমারে জানাইছলা নি যে জিওর লাগি বডিটা কাটিলে আমি মালিক বডিটার?" কইছে, "না, তাইন আমারে কইছইন, আমি কাটি লাইছি, কাবাড়ির দোকানআলায় কইছে, আমারে কইছে।" আমি কইছি, "ঠিক আছে ভাই, তুরা বন্ধ করইন, আমি তুরা থানাত যাই", বুঝছইন? তে আমার বাবা আসলা মানে কালাইন, আমি তানে কইছি, বাবা থানাত গেছইন, গিয়ালে স্যাররে, ও ট্রাফিক স্যাররে পাইছইন, ট্রাফিক স্যারে কইছইন, "তোমরা অতদিন তাই বডিটা নেও না কিতা লাগি?" তে আমার বাবা কইছইন, "স্যার, এটা তো ক্লেম অর না, তে ক্লেম না অইলে আমরা তো তারা ইন্স্যুরেন্সর মানষে কইছে যে বডিটা না নিবার লাগি, অনো থাকা বালা। এটার লাগি আমরা ডরাইয়া বডিটা ভাই সরাইয়ার না।" তে পরে থানায় কইছে, "অনো যাও, রাজু পাল কে আছে, তার গেছে যাও, গিয়া কইও বডিটা কাটতো না।" বুঝছইন নি? আর বাদেও তো জিও করছি, বাবা গেছইন, তারা কোনো রেসপন্স দিছে না। মানে বাদে আমি এই বডিটা টামাইছি, টামাইয়া কইছি যে আমার বডিটা কিতার লাগি কাটরায়, কোন অসুবিধা? তারা কইছইন, ইনো মানুষর অসুবিধা অর, জনগণের অসুবিধা। আমি কইছি, আপনারা যদি জনগণের অসুবিধা অইতো, তে আপনারা থানাত জানাইতা, থানায় আমারে জানাইতো যে আমার বডিটা নিবার লাগি, বা আমি নিতাম পারিয়ার না, আমি আমার আরো উপরেদি দেখলাম মানে কিতা করা যায়, যেলা জনগণের অসুবিধা অয় না। তো আমারে কেউ জানাইছে না, তারা না জানাইয়া আমার বডিটা যেন আমার গাড়িটা ক্লেম অইছে না, মানে তারা বডিটা কাটি লইতরা। যদি আমার গাড়িটা ক্লেম অইতে কোনো অসুবিধা অয়, তে দারো যে কাবাড়ির দোকান আছে তাপস পাল, তার এখানে আমি সারা সামান পাইছি, সব হে রিস্ক নিব। তাপস পাল যে আছে, হে আমার যদি ক্লেমও কোনো অসুবিধা হয়।
এটা নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে জানাইছো?
হ্যাঁ, জানাইছি। আমার বাবা গিয়া ট্রাফিক ইনচার্জ স্যার একজন আছলা, তানে কইছইন, তাইন কইছইন, "তোমরা অতদিন তাই বডিটা নেও না কিতা লাগি?" তে আমার বাবা কইছইন, "স্যার, এটা তো আমার ক্লেম সেলেম অর না, তে এটা আমরা ক্লেম না অইলে আমরা ইলা সরাইলে বাদে দিগদারিত ফালাই দিব আমরারে।" ও এটার লাগি ও গাড়িটা অনো রইছিল, বাদে আমার বাবা আই গেছইন, তারা জেলা কইছইন, আমি গিয়া বাদে অনো টামানি লুয়াইছি। ওই তুরা দমলো, আমি বডিটা কাটিও না, বাদে ও টামানি লুয়াইছি, লুয়ার পরে ও জেলা আছে, বডিটা খালি সামান্য জাগা রইছে, আস্তা বডি কাটি লইছইন তারা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।